আসসালামু আলাইকুম, আবারও শুভেচ্ছা জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। সাভারের সেনা শুটিংয়ের পাশেই অবস্থিত পারুল নার্সারী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ গ্রাউন্ড। এই আমগোলা তো ব্যানানা ম্যাঙ্গো, তো এই গাছটার প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, ব্যানানা ম্যাঙ্গো। এটা আপনার ব্যারেলে আছে তো, বিগ সাইজ গাছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা আম আছে। এটা দশ হাজার টাকা হলে সেল হবে।
দশ হাজার টাকা হইলে এই এই বড় গাছটা আপনারা নিতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর এখানে দেখা যাচ্ছে যে অসংখ্য আমের গাছ। আর
ডোকমাই
এটা হচ্ছে ডকমাই, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন হিউজ আম ধরে আছে।
আম আছে প্যাকেটে। এটা বেশি একদম পাতলা, মাংস বেশি আমটার, ভালো খেতেও খুব।
আর এটার আঠিটা অনেক পাতলা আর অনেক মিষ্টি আম এটা। এটার এটার প্রাইস কত রাখতেছেন?
এটা দেখা যায় পনেরো থেকে দুই হাজার হলে ছেড়ে দেবো।
পনেরো থেকে দু হাজার টাকায় আপনারা এই আমটা পাচ্ছেন।
ড্রামের গাছ।
ওইটা কি চাকাপাত আম নাকি?
হ্যাঁ, কিং অফ চাকাপাত।
এটা আপনারা দেখতে পাচ্ছেন একদম লাল রঙের, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই এই গাছটার প্রাইস আপনারা কত রাখছেন?
এগুলা দেখা যায় জাতের উপরে, এগুলা ভালো জাত তো, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত। এগুলা মোটামুটি আট দশ হলে ছাড়বো এরকম। আম ছিল অনেক, ঝড় বৃষ্টিতে পড়ে গেছে।
এটা আট আট থেকে দশ হাজার টাকার মধ্যে আপনারা এই অনেক বড় গাছ এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা চাকাপাত শহরের থাইল্যান্ড থেকে এই প্রজাতিটা এদেশে এসেছে।
আবার
মাত্র আট থেকে দশ হাজার টাকায় আপনারা এই ড্রামের আমটা পেয়ে যাচ্ছেন, কিং অফ চাকাপাত।
আছে প্যাকেট করা আরো বড় আছে।
এর চেয়ে বড় গাছও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর চেয়ে বড় গাছও আছে এখানে, কিং অফ চাকাপাত। এই এটা হচ্ছে মেইন নার্সারির একটা সাইড। এখানে অসংখ্য আমের গাছগুলো রাখা আছে। আবার এখানে আপনারা পাতাবাহারের গাছ পাচ্ছেন, এখানে বিশ তিরিশ পঁচিশ ফিট হাইটের নাকাচোয়া গাছ আছে, কৃষ্ণচোয়া আছে, অনেক বিশ পঁচিশ ফিটের হাইটালা গাছ।
নাকাচোয়া আছে, কৃষ্ণচূড়া আছে, জাকারান্ডা আছে।
এগুলা আপনারা তিন চার হাজার টাকায় পাবেন। আর
আঙ্গুর চারা দেখান, আঙ্গুর যে লাল আঙ্গুর।
এগুলো মনে হয় নর্মাল লেবু, সিডলেস লেবু, এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সিডলেস লেবু আছে, কাগজি লেবু আছে। এগুলো একশো পঞ্চাশ টাকা এরকম সেল হইতেছে।
একশো পঞ্চাশ টাকায় গাছগুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, লেবু ধরা আছে। এগুলো জাতের উপরে দাম।
এগুলো হচ্ছে সবগুলোই আঙ্গুরের চারা। তো কি কি ভ্যারাইটি আছে আপনাদের কাছে?
এগুলা আপনার ধরবে সবুজ, পাকলে লাল হবে আর কি। লাল, হ্যাঁ হ্যাঁ, লাল কালার।
ধরবে সবুজ, পাকলে লাল হবে। কোন কোন দেশি এটা?
এগুলো বাহিরের, এটা সঠিক থাই ভ্যারাইটি এগুলা।
থাই ভ্যারাইটির মিষ্টি আঙ্গুর। এটা কি সিডলেস আঙ্গুর?
হ্যাঁ, মিষ্টি।
আর কি কীরকম প্রাইসে পাবে সবাই?
এগুলা চার পাঁচশো টাকা হলে চলবে।
চার পাঁচশো টাকা হইলে আপনারা গাছগুলা পাবেন।
তারপরে বারো মাসে আমরা আছে,
বারো মাসি আমরা, এগুলা কত রাখছেন?
এগুলা মোটামুটি দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, আমরা ধরা শুরু হয়ে গেছে। সেল করি।
এই গাছগুলা হচ্ছে আপনারা একশো টাকায় পাবেন।
এগুলো আপনার তিরিশ টাকা,
এগুলা হচ্ছে তিরিশ টাকা। আর আর এগুলাও তিরিশ টাকা করে। এই গাছগুলো আপনারা তিরিশ টাকায় পাবেন।
হাজার টাকা পড়বে। এই যে ফুল ধরা আছে গাছ,
কাঠগোলাপ, এটা বড় সাইজ গাছ ওনারা এটা দু হাজার টাকায় এই গাছটা আপনারা পাবেন।
বা ছোট আছে দুইশো তিনশো এরকম, অন্য অন্য কালার।
ছোট আছে দুইশো দুই তিনশো টাকায় আছে এগুলো ছোটোগুলা, যেটা একটু বড় সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভালোই বড়, এটার দাম হচ্ছে দু হাজার টাকা।
এখানে আনারের অনেক জাত আছে, মূলত আট দশটা জাত আছে। জিএম টু আছে, অস্ট্রেলিয়ান আছে, গ্রানাডা আছে, মধুলা আছে,
জিএম টু অস্ট্রেলিয়ান গ্রানাডা, আট দশটা ভ্যারাইটির আনার আপনারা পেয়ে যাবেন।
আনার আছে এখানে।
দেখেন এই যে আনার, এগুলা এগুলা কিন্তু
এটা আপনার মূলত মূলত আপনার এটার বীজ ছোট, মাংস বেশি, রস প্রচুর, বীজ নরম একদম। আনারটা ভালো, ভালো মানের আনার।
কি গ্রাফটের গ্রাফটিং এর গাছ, এত ছোট গাছে আনার চলে আসছে।
হ্যাঁ, গ্রাফটিন, গ্রাফটিনের গাছ। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এখন যদি টপে লাগায় বা আপনার ড্রামে লাগায় ফল খাইতে পারবে এই বছরে।
আচ্ছা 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 আচ্ছা।
গ্রাফটিং করা তো। এগুলো একশো টাকা হইলেই পাবে।
এই বেলি ফুলের গাছগুলি একশো টাকায় আপনারা পাবেন।
মাদার গাছ বিশ হাজার এরকম, বিদেশি আনার তো।
এই এটা বিদেশি আনার, এটা বিশ হাজার টাকায় এই গাছটা আপনারা পাবেন।
এ ছোট চারা আছে, ওগুলো চার পাঁচশো টাকা হলে বিক্রি।
আর ছোট এটার ছোট চারাগুলো চার পাঁচশো টাকায় পাচ্ছেন।
ওটা গাছ আছে, কলি আছে,
এটা হচ্ছে আলমন্ডা ফুলের গাছ, এটা ফুল ধরেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলুদ রঙের ফুল, এটা আপনারা দেড়শো টাকায় পাবেন। আপনারা এই যে অ্যাভোকাডো গাছগুলা দেখতে পাচ্ছেন, এগুলা ফল ধরে,
মাদার
আর এগুলা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় এই গাছগুলা পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আর কয়দিন পরে এই এই টবের গাছগুলোতে অ্যাভোকাডো পাওয়া যাবে। আর গাছটা অনেক বড়।
ভালো বড়
পার্সিমন গাছ, এটার দাম কত?
ফুল আসতেছে, বাইরে কিছু বিক্রি করতেছে।
এগুলার ফুল আসতেছে। আর এটা
ওগুলাও বাহিরের দেশের আতা হয়েছে।
বাইরে
এগুলো আপনার দেখা যায় জাতের উপরে পনেরো হাজার আছে, বিশ হাজার আছে। হ্যাঁ, লঙ্গান, হ্যাঁ পঁচিশ এরকম জাতের উপর আর কি দাম।
লঙ্কান গাছগুলি পনেরো হাজার বিশ হাজার টাকা,
এগুলো ছোট গাছ নিতে গেলে তিন হাজার পঁচিশশো এরকম প্রাইস পড়ে। বিদেশি গাছ তো।
তিন হাজার পঁচিশশো। আর এটা এটা কি কি গাছ?
এটা রুবি লঙ্গান, রেড কালারে। হ্যাঁ,
লঙ্কান, রেড কালার। আর এটা তো অ্যাভোকাডো, এটা এটাও এটাও তিরিশ হাজার চল্লিশ হাজার
অ্যাভোকাডো। হ্যাঁ, এগুলো ফল ধরলে আপনার মোটামুটি বিশ পঁচিশ এরকম সেল হবে।
বিশ পঁচিশ হাজারে এটা দিচ্ছেন।
হ্যাঁ, এগুলো মাদার গাছ তো, ফল আনার এগুলো আর কি ফল ধরায় বিক্রি করবো নিয়াত আছে।
এগুলা ফল ধরায় বিক্রি করা হবে,
ভালো জাতের আনার সব।
ভালো জাতের আনার।
সাতশো
এই উপরের ফুলের গাছগুলি সাতশো আটশো টাকা, আর এগুলা রিজনেবল এক দেড়শো টাকার মধ্যে ছোট নর্মাল গাছগুলো।
এক দেড়শো টাকা দুইশো টাকা
আর যেগুলো বিদেশি গাছ সেগুলো একটু বেশি, সাত আটশো টাকা। আর এই গাছগুলো এখানে পাওয়া যায় এগুলা। আর এখানে সব ধরনের টপ টপ পাওয়া যায় এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনার।
টপ সাতশো
আর এখান থেকে কোনো গাছ টাছ নিয়ে গেলে এখান থেকে ট্রান্সপোর্টেশনও অনেক সহজ, অনেক কম খরচে এখান থেকে ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আবার আপনার পার্সোনাল গাড়িতেও নিতে পারেন, পিক আপ জাতীয় গাড়ি হলে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের টব,
জিও ব্যাগ সবই পাওয়া যায়।
টব, জিও ব্যাগ, তারপরে এই যে
সবজির বীজ
এটা তো দেশি সবজির বীজ, বিদেশি বীজ আছে, হাইব্রিড, বিদেশ থেকে আনা হয়েছে এরকম বীজ নাই,
না না সব হাইব্রিড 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 সবই বিদেশি। বিদেশি না ওইরকম নাই, দেখা যায় উন্নত মানের এগুলাই হাইব্রিড ভালো মানের বীজ, শাকসবজি সবজি।
উন্নত মানের হাইব্রিড বীজ এখানে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জিও ব্যাগ। আর এখানে হ্যাঁ এখানে হাড়ের গুঁড়া, কোকোপিট, নিমখোল, তারপর ঝিনুকের গুঁড়া, ডিমের খোসা, এটা হচ্ছে ইউরিয়া, এটা হচ্ছে হাড়ের গুঁড়া, এটা হচ্ছে কোকোপিট।
এখানে হাড়ের গুঁড়া আছে, কোকোপিট আছে, নিমখোল আছে, ঝিনুকের গুঁড়া, ডিমের খোসা, ইউরিয়া সার, কোকোপিট,
এগুলা এগুলার প্রাইস কত? এটা
এগুলা সমস্যা প্রাইস দেওয়া লাগবে না, আপনি কম বেশ করে বলে দেবেন। দেখা দেখা নেই।
এগুলাও সুসুলভ মূল্যে এখানে পাওয়া যায়।
হ্যাঁ
আর আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের বারান্দায় লাগানো যে বারান্দায় যেসব গাছ ঝুলাই লাগান সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
মিনি টপ ক্যাকটাস।
এটা হচ্ছে কম্পোস্ট সার। এই সারগুলা ভার্মি কম্পোস্ট দিয়ে কিন্তু এই ফুলের গাছগুলি লাগানো হয়। গাছগুলাতে পর্যাপ্ত সার দেয়া আছে, কম্পোস্ট সার দেয়া আছে। সম্মানিত ভিউয়ার, আপনাদের কোনো কমেন্ট বা পরামর্শ থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন।
এটা হচ্ছে পারুল নার্সারী, এটা হচ্ছে।
আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করতে পারেন এবং ফেসবুকে অন্যদের দেখার জন্য শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ।